সম্মানিত প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরো একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা পাইকারি বাজারের দরদাম সম্পর্কে জানতে পারবেন। আজকে আমি আসছি কলাতিয়া কেরানীগঞ্জ মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে তিরিশ টাকা সিএনজি যুগে আপনারা এই কলাতলি বাজার পাইকারি সবজির বাজারে আসতে পারবেন। এখানে সকাল থেকে নিয়ে দুপুর বারোটা পর্যন্ত বিভিন্ন রকমের পাইকারি সবজি কেনাবেচা করা হয়ে থাকে। এখানে ভ্যারাইটিস রকমের সবজি রয়েছে। আমাদের দৈনিক নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রকারের সবজি এখান থেকে পাইকারি দামে কিনতে পারবেন। এখানে ফ্রেশ সবজি তরি তরকারি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন লাউ, লাউ সত্তর টাকা প্রতি পিস। এখানে বটবটি দেখতে পাচ্ছেন, বটবটির কেজি ষাট টাকা দরে বিক্রি করা হয়। লতি, লতি পঞ্চাশ টাকা। প্রতিটা দোকানেই দর দাম কম বেশি রয়েছে। শশা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ শশা, ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয়ে থাকে। এই যে বটবটি, বটবটি কেজি সত্তর টাকা। প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। এখানে পাঁচ কেজি করে পাইকারি বিক্রি করা হয়ে থাকে। এই যে ধুন্দুল, ধুন্দুল পঞ্চাশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন টাকা কেজি দরে বিক্রি করা হয়ে থাকে। এই ধুন্দুলগুলা পাঁচ কেজির পাল্লা নিলে দামটা একটু কম, তবে সকালে দামটা একটু বেশি থাকে। যতই দুপুর হইতে থাকে দামটা একটু কমতে থাকে। লাউ প্রতি পিস ষাট টাকা দরে বিক্রি করা হয়ে থাকে। এখানে ফ্রেশ তরি তরকারি পাওয়া যায়। লাউ, লাউ ষাট টাকা প্রতি পিস। প্রকারভেদে প্রতিটা দোকানে দরদাম কম বেশি রয়েছে। লেবু প্রতি হালি আট থেকে দশ টাকা, প্রতি হালি আট থেকে দশ টাকা দরে বিক্রি করা হয়। লাউ পঞ্চাশ, লাউ সত্তর থেকে আশি টাকা দরে বিক্রি করা হয়। প্রকারভেদে ছোট সাইজের গুলো দাম একটু কম, বড় সাইজের গুলো একটু বেশি। ধুন্দুল ষাট টাকা কেজি। লতি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি দরে বিক্রি করা হয় এই পাইকারি বাজারে। কলাতিয়া লাউ ষাট টাকা, মাঝারি সাইজের লাউ ষাট টাকা দরে বিক্রি করা হয়। বটবটি ষাট টাকা। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া সত্তর টাকা প্রতি পিস, প্রতি পিস মিষ্টি কুমড়া সত্তর টাকা দরে বিক্রি করা হয়। শসা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ শসা, সত্তর টাকা কেজি দরে বিক্রি করা হয়। তবে পাঁচ কেজি নিলে দামটা একটু কম। লতি পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি কেজি দরে বিক্রি করা হয়। করলা, করলা সত্তর টাকা কেজি, করলা সত্তর টাকা কেজি দরে বিক্রি করা হয়। যেহেতু শীতের শীতের সময় চলে এসেছে, তাই সবজির দামটা একটু কমার সম্ভাবনা রয়েছে। দুন্দুল, দুন্দুল ষাট টাকা কেজি। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ দুন্দুল। কৃষক তার নিজ ক্ষেত থেকে এই সবজিগুলো উঠিয়ে সকালে এই কলাতলি পাইকারি বাজারে নিয়ে নিয়ে এসে বিক্রি করে থাকে। ধনিয়া পাতা কেজি দেড়শো থেকে দেড়শো থেকে একশো আশি টাকা কেজি দর পর্যন্ত বিক্রি করা হয়ে থাকে। বেগুন, গোল বেগুন পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি করা হয়। মরিচ, মরিচ দেড়শো টাকা কেজি দরে বিক্রি করা হয়। আর পাঁচ কেজি নিলে দামটা একটু কম। তো এই জায়গায় মূলত সবাই পাইকারির উদ্দেশ্যে সবজি কিনতে আসে পাঁচ কেজি অনুযায়ী। বেগুন পঞ্চান্ন থেকে ষাট টাকা লম্বা বেগুন। করলা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা দরে বিক্রি করা হয়। প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে শুধু সবজি আর সবজি, ফ্রেশ তরতাজা সবজি। সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত সবজি কেনা বেচা করা হয়ে থাকে। পেঁপে বিশ টাকা কেজি, পাকা পেঁপে তিরিশ টাকা কেজি দরে বিক্রি করা হয়। মিষ্টি কুমড়া প্রতি পিস ষাট টাকা দরে বিক্রি করা হয়। কৃষক তার নিজ ক্ষেত থেকে এই সবজি উঠিয়ে এই পাইকারি বাজারে নিয়ে এসে বিক্রি করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পেঁপে, পেঁপের দামটা তুলনামূলকভাবে অনেকটা কম, বিশ টাকা। এই যে বিশ টাকা দরে বিক্রি করা হয়ে থাকে এই পেঁপেগুলা।
কলাতলী, কেরানীগঞ্জ, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে তিরিশ টাকা সিএনজি যোগে আপনারা এই কলাতলী পাইকারি সবজির বাজারে আসতে পারবেন। আমাদের দৈনিক বিভিন্ন প্রকারের সবজির দরকার পড়ে, তাই যারা বেশি পরিমাণে সবজি দরকার তারা এই পাইকারি বাজার থেকে সবজি কিনতে পারবেন সুলভ মূল্যে। লাউ লাউ ষাট থেকে সত্তর টাকা দরে বিক্রি করা হয় প্রকার ভেদে। ছোট ছোট বড় মাঝারি তিন সাইজের লাউ রয়েছে। আর লাউয়ের চাহিদাটা একটু বেশি, শীত প্রায় চলে এসেছে, তাই লাউয়ের চাহিদাটা একটু বেশি। দুন্দুল দুন্দুল ষাট টাকা কেজি, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ দুন্দুল। পটল পটল ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয়, তবে পাঁচ কেজি পাল্লা নিলে দামটা একটু কম হবে। লাউ পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, ছোট বড় মাঝারি তিন সাইজের লাউ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শশা, কি সুন্দর ফ্রেশ শশা, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। এই যে দেখতে পাচ্ছেন যে পুরা মাঠ জুড়েই বিভিন্ন প্রকারের তরি তরকারি সবজি নিয়ে কৃষক হাজির হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন করলা, করলা ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি করা হয়। তবে প্রকার ভেদে প্রকার ভেদে প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। পাঁচ কেজি এক পাল্লা নিলে দামটা আরো একটু কম পড়বে। তো যারা যাদের বড় ফ্যামিলি আছে তারা এখান থেকে পাইকারি দামে সবজি কিনতে পারবেন সুলভ মূল্যে। বেগুন বেগুন ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয়। তবে যেহেতু শীত প্রায় কাছাকাছি চলে এসেছে, সবজির দাম আরো কিছুটা কমবে। এখন সবজির দাম একটু বেশি। শীতের সবজি এখন পর্যন্ত বাজারে সরগম নেই, তাই সবজির দামটা একটু বেশি। যখন প্রচুর পরিমাণে সবজির বাজারে উঠবে তখন দামটা অনেকটা কমবে। এই যে দেখতে পাচ্ছেন বেগুন পঞ্চান্ন থেকে ষাট টাকা। সকালে দামটা একটু বেশি, যতই দুপুর হবে ততই দামটা একটু কমে আসবে, কারণ কারণ ক্রেতার সংখ্যা তখন কমে যাবে, তো দামটাও একটু কম হবে। তো আপনারা এখানে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রকারের সবজি এখান থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। ধনিয়া পাতা, ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন কেজি কেজি দেড়শো টাকা, কেজি দেড়শো টাকা দরে এই ধনিয়া পাতা বিক্রি করা হয়ে থাকে। যেহেতু শীত আসতে আরো অনেক সময় বাকি রয়েছে, তাই ধনিয়া পাতার দামটা একটু বেশি। শীতের সময়ে এই ধনিয়া পাতা ষাট থেকে আশি টাকা কেজি দরে বিক্রি করা করে থাকে। যেহেতু এখন অনেক শীতের সিজন এখনো আসে চলে এখনো আসে নাই, তাই দামটা একটু বেশি ধনিয়া পাতা। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফ্রেশ ধনিয়া পাতা। আর বিভিন্ন প্রকারের তরি তরকারি রান্না করার ক্ষেত্রে এই ধনিয়া পাতা আমাদের অনেক প্রয়োজন পড়ে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ ধনিয়া পাতা। প্রকারভেদে প্রতিটা দোকানে দরদাম কম বেশি রয়েছে, পনেরো বিশ টাকা করে। চারপাশে শুধু সবজি আর সবজি। সকাল ছয়টা থেকে ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত তরি তরকারি বিক্রি করা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ ফ্রেশ শসা ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে কৃষক তার নিজ ক্ষেত থেকে উঠিয়ে এই কলাতলী পাইকারি বাজারে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফ্রেশ শসা, এখনো শশার মধ্যে কষ লেগে আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছ থেকে যে ওঠানোর পরে যে একটা কষ ভাব রয়েছে, সেটা এই সব এই শশার মধ্যে দেখা যাইতেছে। ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি করা হয়তো যে শশা, কি সুন্দর ফ্রেশ ফ্রেশ শশা। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে তরি তরকারি রয়েছে। বটবটির কেজি ষাট টাকা। টমেটো, টমেটো যেহেতু এখনো শীত নামে নাই, তাই টমেটোর দামটা একটু বেশি। টমেটোর দাম একশো ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয় হয়ে থাকে। তবে শীতের সিজন আসলে এই টমেটোগুলা সত্তর টাকা দরে বিক্রি করা হয়ে থাকে। লাউ, গোল লাউ ষাট টাকা প্রতি পিস। মিষ্টি কুমড়া পঞ্চান্ন থেকে ষাট টাকা, প্রকারভেদে দরদাম কম বেশি রয়েছে। মুখি মুখি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি দরে বিক্রি করা হয়। ইলিশ মাছের সাথে মুখি অনেক সুস্বাদু একটা সবজি। পটল পঞ্চাশ টাকা কেজি। সিম সিম একশো তিরিশ থেকে চল্লিশ টাকা দরে বিক্রি করা হয়ে থাকে। শীতের সবজি সিম, তো শীত এখন পর্যন্ত সিম পুরোপুরি সিমের চাহিদা কম, তাই সিমের দামটা একটু বেশি। শীতের সময়ে প্রচুর পরিমাণে সিম পাওয়া যায়, তাই দামটা একটু কম। এখন সিমের দাম একটু বেশি, একশো তিরিশ থেকে চল্লিশ টাকা। কাঁচামরিচ দেড়শো টাকা কেজি দরে বিক্রি করা হয়, দেড়শো থেকে কখনো একশো চল্লিশ টাকা দরে বিক্রি করা হয়। যাদের বেশি পরিমাণে তরি তরকারি সবজি দরকার তারা এই কলাতিয়া থেকে সবজির পাইকারি বাজার করতে পারেন। ধন্যবাদ।